আমাদের প্রথম খেলোয়াড় এবং গোল। আসসালামু আলাইকুম, ফিরলাম আজকে আবার নতুন একটি খেলা। এর আগে আপনারা একটি খেলা দেখেছিলেন যে আমরা বড়দের দিয়ে একটি খেলা খেলছিলাম, সেটি হলো টায়ারের ভিতর থেকে কিভাবে বল মারতে হয়। সেখানে কিন্তু আমাদের বিজয় হয়েছিল একজন। আমরা সেম আরেকটি খেলা নিয়ে আসছি আজকে ছোটদের নিয়ে, দেখি কি আজকে বিজয় হতে পারে এবং আজকের খেলার আকর্ষণীয় পুরস্কারটি জিতে নিতে পারে। তোমরা কি খেলার মূলধারা বুঝছো? এই টায়ারের মধ্যে থেকে তুমি একটু সরো, তুমি একটু সরো, ওই বারে যে গোল দিতে পারবে সে হবে আজকের খেলার বিজয়ী।
ওই বারে যাইব, ওই বারে যাবে।
এবং যদি আমাদের রাউন্ড করা লাগে, প্রথম round, second round, third round যদি করা লাগে, আমরা অবশ্যই সেটি করব। সেটা হলো তোমাদের খেলার উপরে ভিত্তি করবে। তো আমরা এখনই খেলাটি শুরু করবো। লেটস. বরাবরের মতো আজকেও খেলাটি পরিচালনা করতেছে আমাদের মিজানুর খন্দকার ভাই, এবং আমরা এখনই খেলাটি শুরু করব। খেলার নিয়ম হলো যখনই বাঁশিতে ফু দেবে মিজানুর ভাই, তখন তোমরা এসে বলে শট করবা এবং বল কিন্তু অবশ্যই টায়ারের ভিতর থেকে গিয়ে যে গোল হতে হবে, বুঝতে পেরেছো? এবং আরেকটি কথা বলি, যদি টায়ারের ভিতরে গিয়ে গোল না হয়, যদি এদের ভিতরে ওই টায়ারের ভিতরে যদি তোমরা না নিতে পারো, তাহলে কিন্তু সে চ্যাম্পিয়ন, বুঝতে পারছো? স্টার্ট। আমাদের প্রথম খেলোয়াড় এবং গোল। তুই তো ফার্স্ট শটে পুরো কাঁপাই দিয়েছো, কি কেমন অনুভূতি, কেমন গোল দিয়া?
খুব ভালো।
আমরা চলবে চলবে।
চলবে চলবে খেলা।
আমাদের সেকেন্ড খেলোয়াড় চলে আসছে, কি নাম?
নাম বললো, নাম বলবা।
আমিনুল ইসলাম।
আচ্ছা, বাঁশিতে ফু দেওয়ার সাথে সাথে কিক দিবা। ও, সে তো টায়ারই ভেঙে ফেলাইছে। আমাদের দ্বিতীয়জন ফেল। 3 নম্বর খেলোয়াড়, কি নাম?
মোহাম্মদ সালমান।
সালমান। সালমান চলে আসছে বাঁশি ফু দেওয়ার সাথে সাথে। না, সালমানও ফেল। আমাদের চতুর্থ খেলোয়াড়, নাম কি?
সাব্বির।
সাব্বির। খেলছো ফুটবল?
হ্যাঁ।
ওই হ্যাঁ ঠিক আছে, বাঁশি ফু দেওয়ার সাথে সাথে। সাব্বির টিকে আছে এখন পর্যন্ত, দেখি কি হয়। খেলা কিন্তু জমে উঠেছে। একজন টায়ারের ভিতরে হালকা নিতে পারছে, আরেকজন ফার্স্ট প্রথমে তো সে গোল দিতে পারছে। এখন হলো কামিল।
এত জোর লাগাই না লিখবে।
তুমি কিন্তু এর আগে অনেক প্রাইজ নিছো, দেখি আজকে কি করো। বাঁশি ফু দেওয়ার সাথে সাথে। না, কামিল তো বাড়ির দিকে ফুটবল পাঠাই দিয়েছে। আমাদের খেলার শেষ প্রতিযোগী ভাই, নাম কি? সালমান। তুমি কিন্তু শেষ প্রতিযোগী, নাহলে কিন্তু প্রথম যেতেছে ওই বিজয়ী।
বেটা কনফিডেন্স আছিল, আমি রাখতে পারি না বেটা কনফিডেন্সটা।
না, আজকের আমাদের খেলার এই বিজয়ী, তোমার নাম জানি কি?
মোহাম্মদ সিয়াম।
সিয়াম। এর আগে প্রাইজ পাইছো আমাদের খেলায়? এই প্রথম। আচ্ছা, আমাদের জুনিয়র যারা খেলছো তারা সবাই আসো ভিডিওতে। সালমান, তোমরা সবাই চলে আসো।
আচ্ছা, বরাবরের মতো আমাদের ছোট প্রাইজটি তুলে দেবে মিজানুর খন্দকার ভাই। সজীব আও, সজীব,
এই বলটাতে পাঠা।
সজীব এবং মিজানুর খন্দকার ভাই, সজীব এবং মিজানুর খন্দকার ভাইকে বলবো ওর হাতে ছোট এই প্রাইজটি তুলে দিতে। দাও, হাতে তুলে দাও। একটা হাতে তালি হয়ে যাক।
আচ্ছা, এই
কি সিয়াম, তোমার কেমন লাগতেছে প্রাইজটি পেয়ে?
খুব ভালো লাগতেছে।
খুব ভালো লাগতেছে। চলবে এই খেলা?
খেলা
জি, আরো চলুক।
এই খেলা চলবে তো? এই খেলা তো বড় ফরেও কাপায় না, কি করা যায় কদি?
কও, বেশি বেশি
আরো বড় বড় প্রাইজ দেবো।
জি।
লাইক দিন, শেয়ার দিন, বলো।
সরম পাও আমরা যেছো তুই।
আর এদিকে টাকা দর্শকের বলো।
তো আজকে এই পর্যন্তই, আমরা ফিরবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকুন, ভালো থাকুন এবং ভিডিও যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে যাবেন।